অনেকেই এত বেশি বাড়াবাড়ি করেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নামে কিছু পথভ্রষ্ট মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত আছেন এই সহিহ হাদিসের পরে তারা এত সব বাজে কথা বলেছেন যেগুলোর সাথে কোনো হাদিসের কোনো সম্পর্ক নেই। যেমন তারা বলেছেন সেখানে নবীরা বিয়ে শাদী করেন, ঘর সংসার করেন, পুরোপুরি দুনিয়ার জিন্দিগিতে যা যা করতেন বরজখী জিন্দিগিতে তারা তা সমানভাবে চালিয়ে যাচ্ছেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্পষ্ট আকীদা হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নন, সকল নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আহিয়া উন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরে জীবিত অবস্থায় আছেন এবং তারা সালাত আদায় করছেন। তৃতীয় প্রশ্ন যে নবী রাসূলগণ কি কবরে জীবিত আছেন? থাকলে কি অবস্থায় আছেন? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই প্রশ্নগুলো অতি প্রাচীন এবং যুগ যুগ ধরে বিতর্কের তৈরি করে এসেছে, বিতর্ক তৈরি করে এসেছে। এগুলোর উত্তর দেওয়া খুবই সেন্সিটিভ কাজ। তবু সহি আকীদাটা আপনাকে জানার জন্যেই আমাকে বিষয়টা স্পষ্ট করা উচিত। এ বিষয়ে আপনাদেরকে দীর্ঘ আলোচনা জানার জন্য আমার লিখিত কিতাব আকাইদু আহলি সুন্নাহ মা সাবাতাত বিল কিতাবি ওয়াস সুন্নাহ, এই বইয়ের পাঁচশো চার পৃষ্ঠা থেকে দেখার জন্য অনুরোধ রইল। আহলে সুন্নাহ ওয়াল জামাতের স্পষ্ট আকীদা হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নন, সকল নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আহিয়া উন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরে জীবিত অবস্থায় আছেন এবং তারা সালাত আদায় করছেন। এখন আপনাদের প্রশ্ন বা আরো অন্য কারো প্রশ্ন এটা হতে পারে যে এই সালাত তিনি কখন শুরু করেছেন আর কখন শেষ করবেন? কি মৃত্যুর পরে শুরু করলেন, এটা কি কিয়ামত পর্যন্ত চালিয়ে যাবেন? পড়লে কয় রাকাত পড়েন, কোন ওয়াক্তে পড়েন, কিভাবে পড়েন, কতক্ষণ সেজদায় থাকেন? এইসব প্রশ্নের উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু এগুলো সব উলুমুল গাইবিয়া, গায়েবের ইলম, অদৃশ্য জগতের জ্ঞান। আর অদৃশ্য জগৎ বা এলমু গায়েব সম্পর্কে আমাদের বলার কোনো সুযোগ নেই। যতটুকু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গিয়েছেন। এর বাইরে বিবরণ দেওয়ার কোনো সুযোগ কারো হাতে নাই, যেহেতু অদৃশ্য জগৎ সম্পর্কে আমাদের কিছুই জানা নেই। আপনাদেরকে মনে রাখতে হবে মানুষের হায়াত কয়েকটি স্তরে বিভক্ত। এক নম্বর হলো রুহের জগৎ, যেখান থেকে আমরা চলে এসেছি। ওই জগতে আমরা সবাই একসাথে ছিলাম যখন আল্লাহ তাআলা আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেখান থেকে সময়ের ব্যবধানে রূহগুলো পৃথিবীতে আসছে এবং এই আসার জন্য একটি মাধ্যম আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, সেটা হলো মায়ের উদর বা পেটে আমরা একটি সময় অতিক্রম করে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছি। তাহলে আমাদের একটি হলো রুহের জগৎ, আর দুনিয়ার জিন্দিগিতে আসার জন্য একটি প্রক্রিয়া, প্রসেস হলো মায়ের পেটে থাকা। এখান থেকে দুনিয়ার জিন্দিগি, দুনিয়ার হায়াত। আবার এখান থেকে আখিরাতের জীবনে যাওয়ার জন্য একটি প্রসেস হলো হায়াতুল বারজাখিয়া বা মধ্যবর্তী হায়াত, যেটি কবরের জিন্দেগি, মৃত্যুর পর থেকে শুরু করে আমাদেরকে পুনরুত্থান বা বাস পর্যন্ত যেই সময়টুকু আমরা কবরে থাকব, ওই জিন্দেগিটার নাম হলো আল হায়াত আল বারজাখিয়া বা কবরের জীবন। তাহলে রুহের জীবন, মায়ের পেটে থাকা একটি অবস্থার জীবন, দুনিয়ার জিন্দেগির জীবন এবং বরজখী জিন্দেগি, সর্বশেষ হবে আখিরাতের জিন্দেগি। এই পাঁচটি জীবন আপনাকে আমাকে অতিক্রম করতে হয়েছে, হবে। সুতরাং দুনিয়ার জিন্দেগির যে অবস্থা, এটাকে দিয়ে আখিরাতের জিন্দেগি মূল্যায়ন করার বা বরজখী জিন্দেগি মূল্যায়ন করা বোকামি। যেমন রুহের জগৎটাকে যেমন ছিল, রুহের জগতে আমরা যেমন ছিলাম, সেটাকে দিয়ে দুনিয়ার জিন্দেগিতে মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। ঠিক তেমনিভাবে দুনিয়ার জিন্দেগি দিয়ে বরজখী জিন্দেগি বা কবরের জীবনের মূল্যায়ন করারও কোনো সুযোগ নাই। তাহলে এটা বুঝতে হবে আপনাকে যে কবরের জিন্দেগি হলো ভিন্ন আর দুনিয়ার জিন্দেগি হলো ভিন্ন। সুতরাং কবরের জীবনের সালাত কেমন হবে এটা একমাত্র আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। যেহেতু এখানে কোনো বিবরণ নাই, সুতরাং যতটুকু আছে অতটুকুর মধ্যেই আপনাকে থেমে যেতে হবে।
তাদের সালাত পড়ার বিষয়টি আমরা জানি, কিন্তু কাইফিয়ত কিভাবে সালাত আদায় করেন এটা মাজহুল, এটা আমরা জানি না, যেহেতু হাদিসে বর্ণনা করা আসেনি, বর্ণনা আসেনি। এটাকে কেয়াস করা, কোনো বিষয়ের উপরে অনুমান করা, অথবা তাদের সালাতকে দুনিয়ার সালাতের সাথে তুলনা করা, দুনিয়ার জিন্দিগিতে আখিরাতের জিন্দিগি বা বরজখী জিন্দিগির সাথে মিলিয়ে ফেলা বা তুলনা করা, কোনোটাই শরীয়ত সম্মত নয়, সামঞ্জস্যপূর্ণ নয়। এজন্য এই বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ। আমি প্রথমেই বলেছি, খুব খেয়াল করে আপনাকে এই বিষয়টি বুঝতে হবে। এখন অনেকেই এত বেশি বাড়াবাড়ি করেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নামে, কিছু পথভ্রষ্ট মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত আছেন, এই সহিহ হাদিসের পরে তারা এত সব বাজে কথা বলেছেন যেগুলোর সাথে কোনো হাদিসের কোনো সম্পর্ক নেই। যেমন তারা বলেছেন সেখানে নবীরা বিয়ে শাদী করেন, ঘর সংসার করেন, পুরোপুরি দুনিয়ার জিন্দিগিতে যা যা করতেন বরজখী জিন্দিগিতে তারা তা সমানভাবে চালিয়ে যাচ্ছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এটি কোনো সহি আকীদা নয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা নয়। এটি হলো একদল পথভ্রষ্ট মানুষের আকীদা, যেটার সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার কোনো সম্পর্ক নাই। তো এ প্রসঙ্গে আহলুস সুন্নাহ ওয়াল জামাত উলামায়ে কেরাম দলিল দিচ্ছেন যে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কবরে জীবিত আছেন। এ সংক্রান্ত দুটো আয়াত তারা পেশ করেছেন। এক নম্বর আয়াত হলো সূরা আল বাকারা আয়াত নম্বর একশো চুয়ান্ন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। এটা একটি কমন আয়াত, যে আয়াতটি শহীদদের মর্যাদা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল আহিয়াউন, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু জীবিত থাকার প্রক্রিয়া, পদ্ধতি, ব্যবস্থাপনা সম্পর্কে তোমরা অবগত নও। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল, বরজখী জিন্দেগির প্রক্রিয়া পদ্ধতি সম্পর্কে আমরা জানি না, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন।
কিন্তু শহীদরা কবরে জীবিত আছেন বা মৃত্যুর পর জীবিত আছেন, এটাও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। উলামায়ে কেরাম বলছেন শহীদদের মর্যাদার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মর্যাদা হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের। শহীদরা যদি মৃত্যুর পর জীবিত থাকে, তাহলে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জীবিত থাকাটা একেবারেই একটি সহজ বিষয়। দুই নম্বর আয়াত সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওদেরকে তোমরা মৃত মনে করিও না যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করেছে, নিহত হয়েছে। বাল আহিয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, বরং তারা তাদের রবের কাছে জীবিত অবস্থা আছেন, রিজিক প্রাপ্ত হচ্ছেন। এই দুটি আয়াত। আরেকটি হাদিস আছে সহিহ মুসলিমে এবং মাসনাদে আহমদে, নাসাইতে হাদিস সহিহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দেখানো হয়েছে, মারারতু আলা মুসা লাইলাতান উসরিয়া বি, যে রাতে আমাকে মেরাজের সফরে নিয়ে যাওয়া হয়েছে সে রাতে আমাকে দেখানো হয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম। এন্দাল কাসিবিল আহমার, লাল বালুর ডিবিগুলোর পাশে তার কবর ছিল, তাকে আমি দেখতে পেয়েছি। ওয়াহুয়া কাইমুন ইউসাল্লি, তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, এ অবস্থায় তাকে আমি দেখতে পেয়েছি। আরেকটি হাদিস, যে হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত না হলেও হাদিস সহিহ এবং হাদিসটি উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন মুহাদ্দিসিনে কেরাম গুরুত্বের সাথে গ্রহণ করেছেন। হাদিসটি মাসনাদে আবি আলাতে বর্ণিত হয়েছে এবং ইমাম নাসিরুদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ হাদিস সহিহ বলেছেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা হযরত আনাস থেকে তিনি বলছেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। এটা সরাসরি হাদিসের ইবারত, যেটা আমরা প্রথমেই শুরু করেছিলাম যে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে জীবিত আছেন এবং তারা সালাত আদায় করছেন।
এ সংক্রান্ত আরও দু একটি হাদিস আছে যেগুলোতে এটাই বারবার উল্লেখ করা হয়েছে যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ যত আম্বিয়া কেরাম ইন্তেকাল করেছেন সকল আম্বিয়া কেরাম কবরে জীবিত আছেন এবং তারা সালাতরত অবস্থায় আছেন। কিন্তু কাইফিয়ত অবস্থা আমাদের জানা নেই এবং অবস্থা তালাশ করারও কোনো সুযোগ নেই। যারা অবস্থা তালাশ করেন এবং অতিরিক্ত বর্ণনা দেন তারা হলেন, তাদের অন্তরে বক্রতা রয়েছে, তারা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া সহজ কথাগুলোকে সহজভাবে নিচ্ছেন না। তারা হলেন আল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ইয়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগা তাবিলি। তাদের কাজ হলো ফিতনা তৈরি করা, মানুষের মধ্যে রটনা তৈরি করে ঈমান নষ্ট করা। যেহেতু এটা গায়েবের বিষয়, সুতরাং হাদিস এবং কোরআনে যতটুকু সঠিক বর্ণনা করা আছে এর বাইরে অতিরিক্ত বর্ণনার কোনো সুযোগ নেই, বিশ্বাস রাখারও কোনো সুযোগ নেই। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই বিষয়টি স্পষ্ট করেছেন। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী, ইবনু আবিদিন আশ-শামি আল হানাফি, ইমাম আশ-শাওকানি সহ বড় বড় ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এই আকীদা পোষণ করতেন যে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কবরে জীবিত আছেন এবং তারা সালাতরত অবস্থায় আছেন। আমরা অতটুকু আকীদার উপরে থাকব যতটুকু স্পষ্ট বিবরণ কোরআন এবং সুন্নায় রয়েছে, আর ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যতটুকু আমাদেরকে স্পষ্টীকরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।